All India Democratic Women's Association বুধবার ছয় দফা দাবিতে রাজ্যের রাজ্যপালের নিকট এক ডেপুটেশন প্রদান করে। বিবেকানন্দ ময়দানের সামনে থেকে একটি মিছিল করে তারা এই ডেপুটেশন প্রদান করে। সাম্প্রতিক সময়ে ত্রিপুরায় চাল, মুসুর তেল, রান্নার গ্যাস, আলু, পেঁয়াজ এবং শাকসবজির মতো প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অস্বাভাবিকভাবে বেড়েছে। এদিকে প্রতিনিয়ত কমছে সাধারণ মানুষের আয়, তবুও সরকার উদাসীন। বিভিন্ন বিভাগে দুর্নীতি নজিরবিহীন পর্যায়ে পৌঁছেছে। রাষ্ট্র মাদকের সাম্রাজ্যে নিমজ্জিত হচ্ছে এবং আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। অপরাধীরা অবাধে বিচরণ করে এবং ষড়যন্ত্রকারীরা সক্রিয়ভাবে রাষ্ট্রের শান্তি ও সম্প্রীতি বিনষ্ট করতে কাজ করছে। নারীর নিরাপত্তা ও নিরাপত্তা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সহিংসতার অপরাধীদের রাজনৈতিক সুরক্ষায় আশ্রয় দেওয়া হয়েছে। কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। এ অবস্থায় তারা রাজ্যপালের নিকট ছয় দফা দাবি সনদ তুলে দেয়। তাদের দাবিগুলি হলো:
রাজ্যের নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করা, নারী নির্যাতনকারীকে কঠোর শাস্তি দেয়া এবং জিনিসপত্রের দাম বৃদ্ধি প্রতিরোধ করা এবং নেশা কারবারিদের কঠোর শাস্তির ব্যবস্থা করা, 50,000 চাকরির ব্যবস্থা করা। এবং আমরা লক্ষ্য করছি যে গোটা রাজ্যের মধ্যে আজকে অনেক সরকারিভাবে ঘোষণা দিলে পরেও বাস্তবে আমরা লক্ষ্য করছি রেগার কাজে সেখানে মজুর সঠিকভাবে পাচ্ছে না মজুরি, এবং রেগার কাজ পাচ্ছে না। 200 দিনের কাজ 340 টাকা মজুরি নিয়ে আমাদের যে দাবিগুলো ছিল এই দাবিগুলো আজকে অধরায় রেখে গেছে। তার জন্য আমরা আজকে এখানে এই মিছিল করে আমরা এখান থেকে মিছিল শেষে আমরা রাজ্যপালের কাছে আমরা ডেপুটেশনে যাব এবং এখানে সার্কিট হাউসে আমাদের সভা চলবে।